সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বিধ্বংসী এক ঝড়ে চল্লিশ ফুট উঁচু জলে ডুবে গেল সুন্দরবন। সাথে ছিল তীব্র ভূমিকম্প। সুন্দরবন সহ দক্ষিণ বাংলার বহু নদীর গতিপথ গেল পাল্টে। জন্ম নিল নতুন নদী মাতলা। ক্যানিং সুন্দরবনের প্রবেশপথ। ক্যানিং নামের সঙ্গে কম বেশি প্রায় সবাই পরিচিত, কিন্তু জানেন কি নাম কেন ক্যানিং হলো? প্রাচীন এই জায়গার নাম কিন্তু ছিল খুব সুন্দর। কি ছিল সেই নাম? ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে পুরোটা শুনলে বুঝতে পারবেন আছে অনেক অজানা কথা। সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুন্দরী, গেওয়া, গরান, বাইন, পশুর, দুঙ্গল, গর্জন, হেতাল ও কেওড়ার অরণ্য। তারই ভেতরে জঙ্গলে হাজারো পাখি, নদীতে মাছ, কুমির, হিংস্র বাঘ ও বিষাক্ত সরীসৃপ। সুন্দরবনের ভয়ঙ্কর সুন্দর পরিবেশে এক প্রাচীন জনপদ এই ক্যানিং। সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে লন্ডনে প্রকাশিত একটি পত্রিকা জেন্টলম্যানস ম্যাগাজিনে ক্যাপ্টেন বেয়ার্ড স্মিথ লিখেছেন অবিভক্ত বাংলার দক্ষিণবঙ্গে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের কথা। এগারোই ও বারোই অক্টোবর সতেরোশো সাঁইত্রিশ ঝড় হুগলি নদীর উপরে ষাট লিগ বা তিন মাইল উঁচুতে পৌঁছে গিয়েছিল। সেই সঙ্গে ভয়ঙ্কর ভূকম্পন। কুড়ি হাজার জাহাজ, বজরা, ডিঙি, নৌকো ইত্যাদি নৌযানগুলিকে দুমড়ে মুচড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল। জঙ্গলের বাঘ, হরিণ, কুমির, বাঁদর ইত্যাদি বন্য জন্তু নিমেষে মরে গিয়েছিল। ষাট টন ওজনের জাহাজগুলি ঝড়ের তাণ্ডবে উঁচু গাছের মাথা ডিঙিয়ে কয়েক মাইল দূরে গিয়ে ছিটকে পড়েছিল। স্বাভাবিক অবস্থা থেকে জলস্তর চল্লিশ ফুট উঁচুতে উঠেছিল। গঙ্গার গতিপথও পরিবর্তন হয় এর প্রকোপে। যতদূর জানা যায় এই সময়ে মাতলা নদীর জন্ম। বিশাল শাখা প্রশাখাযুক্ত মাতলা নদীর মুখ আলিপুর ও বসিরহাট মহকুমার মধ্যে অবস্থিত। এই নদী কখনো সরু, কখনো প্রশস্ত, আবার কখনো বা বিশাল আকারে এপার ওপার হারিয়ে যেন সমুদ্রে গিয়ে মিশেছে। করতোয়া, আঠারবাঁকি এবং বিদ্যাধরী নদীর মিলিত ধারায় মাতলা নদীর উৎপত্তি। মাতলা নামটি এসেছে মত্ততা থেকে, অর্থাৎ করতোয়া, আঠারবাঁকি ও বিদ্যাধরী নদীর মিলিত জলস্রোতের ভয়ঙ্কর রূপ এবং গতিবেগের মত্ততা থেকেই মাতলা নামের জন্ম। তার নামের সঙ্গে সত্যিই এই নদীর অপূর্ব সামঞ্জস্য। ইংরেজ কোম্পানির আমলে মাতলা ছিল প্রচণ্ড চওড়া, বহু নদীও ছিল এর সঙ্গে যুক্ত। শুধু তাই নয়, কলকাতার সঙ্গে পূর্বের জেলাগুলিকেও জলপথে যুক্ত রেখেছিল এই নদী। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর চুক্তিমতো বাংলার নতুন নবাব মীরজাফরের কাছ থেকে কোম্পানির তৎকালীন প্রতিনিধি লর্ড ক্লাইভ পেয়ে যান চব্বিশ পরগনার জমিদারি স্বত্ব।
যে চব্বিশটি পরগনা তিনি পেয়েছিলেন সেগুলি হল আকবরপুর, আমিরপুর, আজিমাবাদ, বালিয়া, বারিধাটি, বসনধারী, কলিকাতা, দক্ষিণ সাগর, গড়, হাতিগড়, ইখতিয়ারপুর, খড়িজুরি, খাসপুর, মেদমল্ল বা মেদনমল্ল, মাগুরা, মানপুর, ময়দা, মুড়াগাছিয়া, পাইকান, পেঁচাকলি, সাতল, শানগড়, সাপুর, উত্তর পরগনা। উনিশশো ছিয়াশি সালের পয়লা মার্চ চব্বিশ পরগনা জেলাকে ভেঙে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নামে দুটি নতুন জেলা সৃষ্টি করা হয়। ক্যানিং দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত। মুঘল সম্রাট আকবরের আমলে অর্থাৎ ষোড়শ সপ্তদশ শতকে এই সমগ্র অঞ্চল ছিল বারো ভূঁইয়ার অন্যতম মহারাজ প্রতাপাদিত্য রায়ের অধীনে। পাঁচই অক্টোবর আঠারোশো চৌষট্টি সালে এবং পয়লা নভেম্বর আঠারোশো সাতষট্টি সালে সুন্দরবনে আবার এক ঘূর্ণিঝড় দেখা গেল। আঠারোশো চৌষট্টি ঝড়ের তাণ্ডব ছিল পূর্ব দিকে বেশি, বসিরহাটের দিকে ইছামতির উপরে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলি ছিল বারুইপুর, ডায়মন্ড হারবার, বসিরহাট এবং গোবরডাঙ্গা। ঝড়ে ধ্বংস হয়েছিল ক্যানিং বন্দর, ক্যানিং রেল স্টেশন, মালগুদাম ঘর, হোটেল সব উড়ে গিয়েছিল। ইতিহাসবিদ এইচ ই এ কটন লিখেছেন, আঠারোশো চৌষট্টি সালে সুন্দরবন পুনঃতদন্তের জন্য অপ্রত্যাশিত প্রকল্প নিয়ে একটি সাক্ষ্য দেওয়া হয়, যা ক্যানিংয়ের শত্রু ছাড়া আর কিছুই নয়। এর ফলে নস্যাৎ হয়ে যায় ক্যানিংকে প্রধান বন্দর শহর করার ধারণাটি। বিখ্যাত রাজনীতিজ্ঞ জর্জ ক্যানিংয়ের তৃতীয় পুত্র চার্লস জন ক্যানিং, যাকে আমরা চিনি লর্ড ক্যানিং বলে, আঠারোশো ছাপ্পান্ন থেকে ভারতের শেষ গভর্নর জেনারেল এবং আঠারোশো আটান্ন এর পয়লা নভেম্বর থেকে আঠারোশো বাষট্টি সালের জুন মাস পর্যন্ত ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। তার প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের শুরু। লর্ড ক্যানিং এই বিদ্রোহটি দমন করেন এবং এই ঘটনার পর আঠারোশো আটান্ন সালে পার্লামেন্টারি আইন পাশ হয়। লর্ড ক্যানিংয়ের প্রশাসনের শেষ দিকের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা আঠারোশো একষট্টি সালে ভারতীয় কাউন্সিল আইন পাশ, যার দ্বারা বেসরকারি ভারতীয় সদস্যগণ ভাইসরয়ের আইনসভায় মনোনীত হতে পারতেন। আঠারোশো সাতান্ন সালের যুদ্ধের সময়কার গুরুভার ও কঠিন দায়িত্ব পালন করতে গিয়ে ক্লান্ত ক্যানিং অবসর গ্রহণ করেন আঠারোশো বাষট্টি সালে। ভগ্ন স্বাস্থ্যে ভারত ত্যাগ করে চলে যান ইংল্যান্ডে। সেই থেকেই রয়েছে ক্যানিংস হাউস, যা আজ প্রায় ধ্বংসাবশেষ।
লর্ড ক্যানিং একটি বন্দর নির্মাণ করতে চেয়েছিলেন, যা হতে পারে কলকাতার বিকল্প এবং সিঙ্গাপুরের প্রতিদ্বন্দ্বী। গোলকুঠি এবং হোটেল কুঠি নামেও প্রশাসনের উদ্দেশ্যে দুটি পৃথক বিল্ডিং তৈরি করা হয়েছিল। প্রথমটি বর্তমানে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে এবং হোটেল কুঠি এখনও ক্যানিং শহরের উপকণ্ঠে হেলিকপ্টার মোড়ের কাছাকাছি ধ্বংসাবশেষ আকারে দাঁড়িয়ে আছে। গবেষকদের মতে প্রায় পাঁচ হাজার বছর আগে এই স্থানটি ছিল একটি ইন্দো রোমান বাণিজ্য কেন্দ্র তথা গঙ্গারিডি রাজ্যের অন্যতম প্রধান অংশ। ক্যানিং মহকুমার মূল স্থান ক্যানিং একটি সুপ্রাচীন জনপদ, যা গড়ে উঠেছিল বড়লাট লর্ড ক্যানিংয়ের নামানুসারেই। ভারতবর্ষের তৃতীয় শহর হিসেবে ক্যানিংয়ে রেলপথ স্থাপন হয় তৎকালীন বেলেঘাটা স্টেশন বা শিয়ালদা দক্ষিণ থেকে ক্যানিং বন্দরের সুবিধার্থে আঠারোশো বাষট্টি থেকে তেষট্টি সালে। উল্লেখ্য, এ রাজ্যের ইতিহাসে ক্যানিংই ছিল প্রথম পুর শহর, পরে সেই তকমা যদিও মুছে যায়। অনেক গবেষকের মতে জঙ্গল, বাঘ, কুমির এবং মশা ও ম্যালেরিয়ায় ভরা এই জায়গায় লর্ড ক্যানিং নিজে এসে বসবাস খুবই কম করেছেন। স্থানীয় অধিবাসীদের কাছ থেকে জানা যায়, কিছু বছর আগে পর্যন্ত বাড়ির পিছন দিকে ভগ্নপ্রায় ফাঁসি কাঠ ছিল। তাহলে বোঝাই যায় এই বাড়ি তিনি সত্যি কি থাকার জন্য বানিয়েছিলেন, নাকি প্রশাসনিক কাজের জন্য? আরও একটি প্রশ্ন থেকেই যায়, উনি কি বানিয়েছিলেন এই বাড়িটি, নাকি প্রাচীন রাজত্বের কোনো প্রাসাদের ধ্বংসাবশেষের ওপর নির্মাণ করেছিলেন? কোনো সদুত্তর পাওয়া যায়নি। ক্যানিং নাম কেন হলো সেটা জানা গেল, কিন্তু কি ছিল এই জায়গার প্রাচীন নাম? চব্বিশ পরগনার কথা আগেই বলেছি। সেই চব্বিশ পরগনার অন্যতম পরগনা ছিল মেদমল্ল বা মেদনমল্ল, যার মধ্যে ছিল বারুইপুর, রাজপুর ইত্যাদি জায়গা। আর এই ক্যানিংয়ের নাম ছিল মেদনমল্ল এবং এই পরগনার প্রধান জনপদ। প্রাকৃতিক কারণে অনেক কিছু হারিয়ে যায়, অবহেলায়, অনিচ্ছায় আমরা আমাদের ঐতিহ্য ভুলে যাই, তবু ইতিহাস হারিয়ে যায় না। আমাদের আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল হিস্ট্রি এভিনিউকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই ভ্লগগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভ্লগে, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।